নাই, তার পরিবারের জন্য এই দোয়া করেন নাই, এমনকি হাসান হুসাইনের জন্য এই দোয়া করেন নাই। এই দোয়াটা রেখে দিয়েছেন উম্মতের জন্য রিজার্ভ। জোরে বলেন সুবহানাল্লাহ। লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা, ফাতাআজ্জালা কুল্লু নাবিয়্যিন ইলা আখিরিল হাদিস। বিস্তারিত পড়ার সুযোগ নাই। ও মুসলমান, কেমন দরদি নবী, আপনার জন্য আমার জন্য এই দোয়াটা রিজার্ভ রেখে দিয়েছেন। ওই দোয়াটা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে আমাদের জন্য প্রয়োগ করবেন। কিভাবে নবীজির একটা পেরেশানি ছিল, কিভাবে তার উম্মতগুলো জান্নাতি হয়ে যায়, কিভাবে তার উম্মতগুলো জাহান্নাম থেকে বেঁচে যায়, এই পেরেশানিটাই ছিল আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তা না, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হাত তুলে উম্মতের জন্য দোয়া করতেছেন, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি। শুধু দোয়া না, দোয়া করেন আর চোখের পানি ঝার ঝার করে ছেড়ে দেন। এমনি অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের বরদাস্ত হয় না। আল্লাহ রব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠিয়ে দিয়ে বলেন, "হে জিবরিল, যাও, আমার বন্ধুকে গিয়ে জিজ্ঞাসা করো, কান্দেন কেন? কান্নার কারণটা আল্লাহ জানতে চান।" আল্লাহর নবী বলেন, আমি কানতেছি আমার উম্মতের জন্য, না জানি সমস্ত উম্মতগুলো যা 6-7 লাখ টাকা মাদ্রাসার ঋণ। কত লাখ টাকা? কত লাখ টাকা? ই ঋণ ইটা মরতো না নি? ই ঋণ ইটা কার? আপনারার নি না মুহতামিম সাবর খালি? না শিক্ষক অকলর? এলাকাবাসীর। মাদ্রাসা কার? তা নাই, দোয়া করমু কিয়ামতর ময়দানো আল্লায় আপনারে শর্মিন্দা করতা না। আলহামদুলিল্লাহ, আমার মামুজি আসান আলী মামুজি, আল্লাহ দাড়ি পাকনা মুরব্বী মানুষ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, তোমার বান্দারে তুমি মাফ করি দেও, তোমার বান্দার কবরবাসী মাই বাপরে মাফ করি দেও। আয় আল্লাহ, তার আওলাদ অকলরে নেক হায়াত দরাজ ফরমাও। বিদেশর জমিনো তোমার কুদরতর ছায়ার তলে রাখিও, সবে কই আমিন। আয় আল্লাহ, মরার বাদে তোমার হাবিবর লগে জান্নাত নসিব করিও, সবে কই আমিন। আর কে?
জাপানি সালাম ভাই।
আমার জার্মানি সালাম ভাই, আব্দুল সালাম ভাই, জাপান। আমি মনে মনে তার নামখান তুকাইয়ার, আরো আগে আইতো আছি। আল্লাহ, আমার ভাইরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, জিন্দা মুর্দারে মাফ করি দেও। আল্লাহ, মা বাপ না থাকলে তুমি জান্নাত নসিব করো। আল্লাহ, তার আব্বা নাই, আল্লাহ, আব্বার কবরখানরে বেহেশতর বাগান বানাইয়া দেও। আল্লাহ, মার হায়াতরে বাড়াইয়া দেও। আল্লাহ, দোয়ার জাগাখান দীর্ঘদিন বাকি রাখো। আমরার যারা মাই বাপ জীবিত আছইন, হায়াত বাড়াইয়া দেও আল্লাহ। আল্লাহ, যদি মরি যাইন তে অইলে মাফ করি দেও, কবররে বেহেশতর বাগান বানাইয়া দেও। 3 নম্বর 5000 কে?
উত্তর লাফাকনা।
মাশাআল্লাহ।
জি।
ইয়াদুল হক সাহেব, তাইন 10,000 টাকা নগদ।
মাশাআল্লাহ, আমার বন্ধু উত্তর লাফাকুনার ইয়াদুল হক সাহেব, তাইন এখন 10,000 টেকা লইয়া আইছইন।
নগদ দিলাইছইন।
নগদ দিলাইছইন। আল্লাহ, তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, বিদেশর জমিনো তুমার কুদরতর ছায়ার তলে রাখিয়া কম দিনে বেশি বেশি করি রুজি করাইয়া আবার মা বাপর কুলো ফিরাইয়া দিও। আয় আল্লাহ, মাই বাপরে মাফ করি দেও, দাদা দাদিরে মাফ করি দেও, খানদানর তামাম মুর্দেগানরে মাফ করি দেও। আল্লাহ, মরার পরে তুমার হাবিবর লগে জান্নাত নসিব করিও, সবে কই আমিন। দুই পাঁচ অইলে চাইর অইগেছে। 5 নম্বর 5000 কে দিতা কইলাউক্কা। একজন দেখউক্কা, 5 নম্বর 5000। 5 নম্বর 5 অইগেলে বুঝ পাইলাম 25 অইগেলো। একজন তাই কইতা নানি? আল্লাহ, একজন তারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও, সবে কই আমিন। আরো জুরে কই আমিন। কার আমিন কবুল অইবো কইতা পারতা নায়, আর কার আমিনর কারণে আমিও মাফ পাইমু, আপনারাও মাফ পাইবা, ইটা কইতাম পারতাম নায়। এর কারণে দোয়ার খুব দরকার আছে, আমিনর খুব দরকার আছে। 5 নম্বর আল্লাহর একজন বন্দা আমি চাইয়ার, আল্লাহ তুমি একজন তারে কবুল ফরমাও, সবে কই আমিন। ইসলামর বুনিয়াদ কটা? পাঁচটা। ইসলামর বুনিয়াদ কটা? পাঁচটা। আমরা দোয়া করমু দুনিয়ার জমিনো পাঁচটা ইসলামর বুনিয়াদর উপরে আল্লায় তুমারে চালাইতো, আর মরার বাদে কবর থাকি নি আল্লাহ রব্বুল আলামিনে তুমারে ময়দানে মাহশরর পর্যন্ত বেহেশতি বানাইয়া রাখতো। কিয়ামতর ময়দানো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুপারিশ নসিব অইতো। আমরা সবে কই আমিন। আরো জোরে কই আমিন। 5 নম্বর একজন তো চাইয়ার, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। অউ কোনা থাকি কইছইন, ই কোনা থাকি একজন তাই কইছইন না। আপনারা আমার উপরে গুছা উছা নি? আমার কুনু ভুল আছে নি? একজন তাই কউক্কা, 5000টা টেকা দিতা পারতা না নি? নবীর ঘরো দিতা।
রুনা ম্যাডাম আর তার আম্মা মিলিয়া 5000 টাকা নগদ দিলে।
মাশাআল্লাহ। রুনা ম্যাডাম, কারণ লেঞ্জির গ্রামর নি? মাজর গ্রামর রুনা মেম্বার আর রুনা ম্যাডাম আর তানর আম্মা দুইজনে মিলিয়া 5000 টেকা নগদ দিছইন। আল্লাহ সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ তুমার দুইও বান্দিরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো বানাইয়া দেও, সবে কই আমিন। আয় আল্লাহ, আয়েশা সিদ্দিকার মতো আমল বানাইয়া দেও, সবে কই আমিন। আল্লাহ, মরার পরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুপারিশ নসিব করিও, আরো জোরে কই আমিন। আর কে কইতা? 25 অইগেছে, 25 অইগেছে, আর সামনে দি বেশ যাইতাম নায়, খুব তাড়াতাড়ি একজন তাই কইলাউক্কা। কমপক্ষে কত অইছে আগে? 25, আর আগে আছিল 30। জয়, সময় আছে। একজন তাই কইলাউক্কা। আরো একটা নাম 5000 টেকা আমি চাইয়ার। পারতা নায় নি?
আল্লাহ, তুমার একজন বন্দারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, তুমি আমরারে বেইজ্জত করিও না। আরো একজন পাওয়ার বাদেও আমি করে দিয়াইমু, আরো ছোট ভাই দিয়াইমু। আল্লাহ, তুমি একজন তারে কবুল আর মঞ্জুর ফরমাও। আমরা দোয়া করমু, আল্লাহ, দুনিয়ার জমিনো যতদিন জিতা রাখবা, অতদিন পর্যন্ত ক্যান্সার বেমার দিও না, সবে কই আমিন। আয় আল্লাহ, বড় কোনো দুরারোগ্য বেমার দিও না, কও আমিন। অতদিন পর্যন্ত তুমার ইবাদত করাই করাই আর দুনিয়ার জমিনো থাকাকালীন স্বপ্নে তুমার হাবিবর চেহারা আনোয়ার খান দেখাইও, সবে কই আমিন। এর থাকি বড় আর দোয়া অইতো পারে না। আমার দোয়া কবুল না অইতো পারে, ইতা দাড়ি পাকনা মুরব্বী একজনরও দোয়া কবুল বেকার যাইতো না ইনশাআল্লাহ। পাকনা দাড়িআলার অকলে আত তুললে আল্লাহর রহমতর শরম লাগে। এরার আমিনর বড় দাম, আর তলবে ইলিমর আমিনর বড় দাম। ই দুইটা জাগা, আর মাসুম বাইচ্চাইন্তর আমিনর বড় দাম। ই দুইটা আমিন আল্লাহর গেছ থাকি ফিরিয়া আয় না। আমরা ই দুইটা আমিনও শরিক অইতাম তো। আল্লাহ, তুমার একজন বন্দারে কবুল ফরমাও। আল্লাহ, তুমার একজন বন্দারে কবুল ফরমাও। খুব তাড়াতাড়ি কইলাউক্কা একজন তাই। মাফ করি দেও, মাফ করি দেও। আয় আল্লাহ, বিদেশর জমিনো কুনু আত্মীয় স্বজন থাকইন না, পাড়া পড়শি কেউ থাকলে থাকইন, হিকানো মুসিবতর মাঝে পড়লে বড় কষ্ট অয়। আল্লাহ, কুনু ধরনের কুনু মুসিবতো ফালাইও না, সবে কই আমিন। আল্লাহ, কুনু মুসিবতে ফালাইও না, আমিন। আমরার বিদিবা, আমি দোয়া করমু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে হাশর অইতো, সবে কই আমিন। আর নবীজির সুপারিশ নসিব অইতো, সবে কই আমিন। ও মুসলমান, চিন পাইরায় না, বুঝ পাইরায় না, কুন দোয়া কুন দিন কামো লাগবো। এর কারণে আইজকুর ময়দান থাকি আমরা কেউ খালি যাইতাম না। ইলা খবর হুনা যায় না নি? জি। আলহামদুলিল্লাহ, আমার মামুজি আরো 500 টেকা নগদ দিছইন। আল্লাহ সদকারে কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও।
মাদ্রাসার শিক্ষক মাস্টার আব্দুর রহমান সাহেব, তাইন 2000 টেকা দিবা।
মাশাআল্লাহ, মাদ্রাসার শিক্ষক আমার আব্দুর রহমান মামা, তান ছোট বইনে, আব্দুর রহমান মামার ছোট বইনে 2000 টেকা দিবা।
ছোট ভাই।
আল্লাহ সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ সদকার উসিলায় জিন্দা মুর্দা আয় আল্লাহ, নানিরে মাফ করি দেও। আয় আল্লাহ, এই খানদানর তামাম মুর্দেগানরে মাফ করি দেও। আরো একজন তা কইলাউক্কা, দুইজন না তিনজন পাইছি না নি? জয়। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমার দামরর আব্দুর রহমান ভাই মুহতামিম সাবর চাচার ঘরর ভাই, তাইন নাই, তানর ছেলে বিদেশ গেছে, 4000 টেকা। আল্লাহ সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, আওলাদে বাফর লাগি দোয়া চাইছে। আল্লাহ, ই দোয়াখান তুমি ফিরাইয়া দিও না, সবে কই আমিন। আল্লাহ, তুমার বন্দারে তুমি মাফ করি দিলাও, সবে কই আমিন। আল্লাহ, ই খানদানর তামাম মুর্দেগানরে মাফ করি দেও। আল্লাহ, ই বাইচ্চার দাদা দাদি নানা নানিরে মাফ করি দেও। আয় আল্লাহ, ই খানদানর সব মুর্দেগানরে মাফ করি দেও। আমরার মুর্দেগান অকলরেও মাফ করি দেও।
টেইলার আকদ্দস আলী সাহেব 1000 টাকা দিবা।
আমার টেইলার আকদ্দুস আলী ভাই 1000 টাকা, তাইন অসুস্থ, আল্লাহ শিফায়ে দাইমা আজিলা নসিব ফরমাও। আমরারও মায়ার মানুষ, ই আতরাফর সবর মায়ার মানুষ, আল্লাহ শিফায়ে দাইমা আজিলা নসিব ফরমাও। ও একজন ভাই আত তুলা মারছইন, কিতা নাম? নাম কউক্কা।
জৈনুদ্দিন, বন্দরবাড়ি।
আচ্ছা, আমার জৈনুদ্দিন ভাই বন্দরবাড়ি, আল্লাহ সদকারে কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। সদকার উসিলায় জিন্দা মুর্দা সবরে মাফ করি দেও, খানদানর তামাম মুর্দেগানরে মাফ করি দেও, সবে কই আমিন।
আব্দুল কুদ্দুস সাহেব, পূর্ব লাফাকুনা, 2000 টাকা।
মাশাআল্লাহ, আব্দুল কুদ্দুস সাহেব পূর্ব লাফাকুনা 2000 টাকা। আল্লাহ সদকারে কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, সদকার উসিলায় জিন্দা মুর্দা সবরে মাফ করি দেও, সবে কই আমিন। আল্লাহ আমি না লেখে কইয়ার, আমি সওয়াল করিয়ার, তুমি একটা কথা বেকার দিও না, কও আমিন। আরো জোরে কও আমিন। আয় আল্লাহ, একটা দোয়া বেকার ফিরাইয়া দিও না, সবে কই আমিন।
জামরুলর গাছ কাটে আফতাবউদ্দিন 500 টাকা।
আল্লাহ, জামরুলর গাছ কাটইন আফতাবউদ্দিন। এই গাছ কাটা খুব আরামর কাম নি, কউক্কা চাইন। আল্লাহ, তুমার বন্দার তনু তরুণের মধ্যে বরকত দান ফরমাও। আয় আল্লাহ, অভাবীর অভাবরে দূর করি দেও, মুর্দেগান অকলরে মাফ করি দেও, সবে কই আমিন।
ময়ূব আলী মিয়ার মেয়ে অকলে
ময়ূব আলী মিয়ার মেয়ে অকলে কিছু টেকা দিছইন, আল্লাহ সদকারে কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। মাজরগাঁও শহীদুল সাহেব আরো কিছু টেকা দিছইন, আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাও। 2000 টেকা আর একজন তা পাইতাম না নি ময়দান থাকি? জি। কিনা?
মাশাআল্লাহ, 5000।
না, ফিরনগরর ভাই, চিনি।
বাড়ি?
ফয়জুল হক।
মইনুল হক।
মইনুল হক। ফিরনগরর ভাই মইনুল হক, তার মা বাবার মাগফিরাতর লাগি 5000 টেকা দিবা। তকবীর অইতো নি না, না? এই সময় পাইছি না, এখন 2000ও গেছি, 5000ও আইছইন, আমরারে আগুয়াইয়া দিছইন, আমরা দোয়া দিয়া তারারে আগুয়াইয়া দিতাম না নি, কউক্কা চাইন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, তুমার বন্দায় তানর মা বাবার মাগফিরাতর লাগি 5000টা টেকা দিছইন আল্লাহ। অত দাড়ি পাকনা মুরব্বি অকল, নওজোয়ান অকল, আয় আল্লাহ, মাসুম বাচ্চাইন লইয়া তুমার দরবারো ভিক্ষা মাঙ্গিয়ার, তুমার বান্দার মাই আর বাবারে তুমি মাফ করি দেও। আল্লাহ, মাই আর বাবারে মাফ করি দেও। আল্লাহ, মাই আর বাবারে মাফ করি দেও। আমরার মাই বাপরে মাফ করি দেও। সবে কই আমিন।
পশ্চিম লাফাকুনা মহল্লাবাসীর পক্ষ থেকে 7600 টাকা আগে দেওয়া হয়েছে, এখন আরো 200 টাকা হুকুমতুল লগত।
পশ্চিম লাফাকুনা মহল্লাবাসীর পক্ষ থাকি 7000 আগে দেওয়া হইছে, এখন আরো 7600, এখন আরো 200 টাকা। আল্লাহ সদকারে কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। সদকার উসিলায় জিন্দা মুর্দা সবরে মাফ করি দেও।
সাবু ভাই আর তার মেয়ে অকলে মিলিয়া।
সাবু ভাই আর তার মেয়ে অকলে মিলিয়া নগদ আরো কিছু টাকা, আল্লাহ সদকারে কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আরো মুর্দেগানর মাগফিরাতর লাগি বহুত টাকা, আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। পূর্ব লাফাকুনার তৈয়ব আলী মিয়া 500 টাকা, আল্লাহ সদকারে কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, সেহত আফিয়ত দান ফরমাও, জিন্দা মুর্দা সবরে মাফ করি দেও। এখন আপনারা আমার আতর বায়দি চাইরা থইয়া গেছইন।
কবির লাম্বাবাড়ি মা বাবার মাগফিরাতর লাগি 1000 টাকা দিবা।
মাশাআল্লাহ, কবির আহমদ লাম্বাবাড়ি মা বাবার মাগফিরাতর লাগি 1000 টাকা দিবা। আল্লাহ মায়ার মায়ার বাবারে মাফ করি দেও, সবে কই আমিন। আমরা আতখান লামাইতাম না, আর আমরা কেউ খালি যাইতাম না, যে যত পারি।
যে যত পারি কমপক্ষে 100 টাকা, 500 টাকা দেওয়ার চেষ্টা করতাম। সব শরিক হইতাম পারবো তো ইনশাল্লাহ? আমরা যেব ডাইন আত খান হারাই দেই আর বাউ আত খান আগলস রাখি, দেখবা অন্যর পকেটো আত যায় না জানি। আমরা হকলে সহযোগিতা করি। ছাত্রইন সামনে যাও চাইন দেখি, একবার বাড়াও।
আমরা স্বেচ্ছাসেবক যেগুলো আছইন, গেঞ্জিওয়ালা, তোমরা ঢুকি যাও।
সব আটিলাও। আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। সময় কমে গেছে, আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, কবুল আর মঞ্জুর ফরমাও। হকল শরিক অই আমরা দেই না, মাদ্রাসাত সহযোগিতা করতাম, ইটাত বড় বরকত।